সংসারের কাজে আমি কখনোই অলসতাকে প্রাধান্য দেই না। সময়কে ভাগ করে কাজে লাগালে এমনিতেই গুছিয়ে কাজ করা যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বারান্দায় জুতোগুলো যে যখন পরে তারপরে সেই কিন্তু বারান্দাতেই খুলে রাখে, আর তাতে করে জুতোগুলো বড্ড অগোছালো হয়ে যায়। আর জুতো যেহেতু একটা বাইরের নোংরা জিনিস বহন করে, তাই আমি জুতো সবসময় ছড়িয়ে ছিটিয়ে রাখাও পছন্দ করি না। জুতোগুলো এক জায়গায় গুছিয়ে রাখলে তাতে করে সমস্ত কিছু একটা জায়গার মধ্যে থাকবে, সময় মতো খুঁজে পেতেও ভালো লাগে আর জায়গাটাও অর্গানাইজ থাকে। তো যে কারণে সকালবেলায় যখন উঠেই দেখেছি জুতোগুলো অগোছালো, তো ওই জন্য জুতোগুলো গুছিয়ে নিয়ে দেখলাম আমার ওই যে বালতিটা রয়েছে বারান্দায়, যেখানে আমি সমস্ত কাপড় চোপড় জমা করে রাখি যেগুলো কাচার জন্য, সেখান থেকে জামা কাপড় দেখলাম প্রায় অনেকগুলোই জমে গেছে। সকালবেলায় মেঘ দেখে ভেবেছিলাম যে আজকে জামা কাপড় আর কাচবো না, তবে দেখলাম যে না, জামা কাপড় যদি জমিয়ে রাখি তাহলে কিন্তু পরে আমাকেই কাচতে হবে। আর আমি এই সমস্ত ছোট ছোট কাজে যদি অলসতা দেখাই তাহলে অ্যাটলিস্ট কাজটা কিন্তু পরে আমার জন্যেই ভারী হয়ে দাঁড়াবে, আর এই বিষয়টা আবার আমার ঠিক ভালো লাগে না। তার জন্যেই জমিয়ে না রেখে আর নিজের অলসতাকে প্রাধান্য না দিয়ে কাজগুলি যদি গুছিয়ে করে নিই তাহলে কিন্তু পরে নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়, আর তাতে করে আমার কাজটাও কম হয়। আর এই তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। সোনা যে ঘরে খাটে পড়ে সেই খাটটাকেও সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এইবারে এই যে সকালবেলায় কাজগুলি করতে করতে বাবার খাবার টাইম হয়ে গেছে, তাই বাবাকেও আজকে খেতে দিয়ে দিয়েছি। আজকে আর রুটি করিনি, আজকে মুড়ি, কলা, মিষ্টি আর টক দই, সাথে গুঁড়ো রয়েছে, তো এই সমস্ত কিছু দিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর মাও তাই খেয়েছে, তবে মা তো দই খাচ্ছিল না, মাকে আমি জোর করে দিয়েছি। আসলে কি বলুন তো, টক দই খাওয়াটা ভীষণ ভালো, আর সেটা যদি বাড়ির পাতা হয় তাহলে তো আরোই ভালো। আর আমাদের যেহেতু দুধের যোগানটা সেভাবে ভালো নেই, তো তার জন্যে খুব একটা টক দই পাততে পারি না। ওই আমুলের যে টক দইটা হয় সেটাই কেনা হয় মাঝে মধ্যে, ওটা থেকেই খাওয়া হয়। আর এই তো এদিকে আজকে রান্নার কিছু জোগাড় করে নিচ্ছি, যেহেতু আজকে জলখাবারের কোনো চাপ নেই, তো তার জন্যেই রান্নাটা একটু সকাল সকাল বসিয়ে দিয়েছি। আজকে এই তো আজকে মাছ নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে সরপুঁটি মাছ, আর সাথে কিন্তু আর রয়েছে বাটা মাছ। সরপুঁটি আর বাটা একসাথেই কেনা হয়েছিল। আসলে যেখানে গেছিলাম আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা কিন্তু সরপুঁটি মাছ ভালোবাসেন না, শ্বশুরমশাই আর সোনার বাবা এই দুইজন ভালোবাসেন। তবে কিছু করার ছিল না, আজকে অন্য মাছ পাইনি। আর সাথে করব গাটি কচুর তরকারি। তো আমি দেখতাম আমার শাশুড়ি মা এইভাবে কচুর তরকারি করতেন, আর এতে করে কিন্তু খেতে খুব একটা মন্দ লাগে না, খারাপ লাগে না, ভালোই লাগে। আর এইটাই না আমার বাড়ির সকলে কিন্তু খেতে খুব পছন্দ করে। আর এর বদলে যদি আমি এই তরকারিটা অন্যরকম করে করতে যাই তাহলে কিন্তু সবাই খুব একটা পছন্দ করে না। তো যার ফলে আমার মনে হয় কি, যদি একটু পরিবর্তন করে রান্না করি তো সেটা আমাকেই খেতে হয়। তো ওই জন্য আমি আর সেরকম পরিবর্তন করি না, তো এইভাবেই করে থাকি। আর যদি নিজের কখনো খেতে ইচ্ছে করে তবে সেক্ষেত্রে নিজের জন্যে একটু যে আলাদা করব সেটা আর ঠিক হয় না। তো এই তো ওদিকে গাটি কচুর তরকারি একটু রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কচুটাকে সেদ্ধ করে দিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি মাছের ঝাল করেছি, মানে সর্ষে বাটা দিয়ে, শুধু পুঁটি মাছ কটা, আর মায়েরটা আলাদা করে কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে করে দিয়েছি। তো মাছ দুরকমই হয়ে গেছে। আর এই যে এখানে আমি একটু ডিমের কারি করছি, কারণ আমার সোনা তো এই মাছ খাবে না, আর রাত্রিবেলারও কিছু করে রাখতে হবে, কারণ আমাদের আজকে না একটা নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যাওয়া আছে। আজকে তো রবিবার, তো তার জন্যেই সেরকম রান্নার চাপটা নেই। তবে এই যে ডিমের কারিটা থাকছে এটাই রাত্রিবেলায় আমার হচ্ছে ভাইয়ের জন্যে আর আমার হাজবেন্ডের জন্যে থাকবে। আর বাকি বাড়িতে সবার কিন্তু নেমন্তন্ন রয়েছে, তবে তাদেরকেও তাদেরও আছে, মানে ওই দুই ভাইয়েরও আছে, তবে তারা তো যাবে না আসলে তাদের গাড়ির কাজের জন্যে। আর আমাদের বাড়ির ছেলেরা খুব লাজুক প্রকৃতির, তারা সব জায়গায় যায়ও না, তো ওই কারণে মানে তাদের খাবারটা হয়তো পাঠিয়ে দেবে, কিন্তু যদি আসতে অনেকটা রাত হয় তো তার জন্যেই এটা করে রাখা। আর এই তো এদিকে ডিমের কারিটা হয়ে গেছে। আমি ডিমের কারিটা সমস্ত মশলা যেরকমটা দিই সেরকমভাবেই দিয়েছি, সাথে আমি একটু টমেটো কেচাপ অ্যাড করেছি। আর টমেটো কেচাপ দিলে ডিমের কারির একটা অদ্ভুত টেস্ট হয়। আপনারা যারা খাননি এখনও অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো একটা টেস্ট হয়। আর এই তো আজকে কচুর তরকারি, আর হয়েছে ওদিকে রয়েছে সরপুঁটি মাছের ঝাল, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার দুবেলার মাছ। না, আমার শাশুড়ি মা তো বিয়ে বাড়িতে খান না বা যে কোনো অনুষ্ঠান বাড়ি খান না, তো তার জন্যেই এইভাবে আলাদা করে রান্না করা। আর এটা গতকালকে ডাল পেঁয়াজ লঙ্কা দিয়ে শুকিয়ে রাখা রয়েছে, আর ডিমের কারি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের রান্না বান্না। তো বাড়ির সকলকে খেতে দিয়ে নেবো। তো এই যে তার আগে আমি একটু জামা কাপড় কাচার ছিল, সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, তো গতকালকে সেইগুলো কাচা হয়েছিল না, তো সেইগুলোই আজকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে তো রবিবার, আবার আগামীকালকে পরীক্ষা রয়েছে, তো ওর জামা কাপড় সমস্ত কিছু কেচে এখন মেলে দিলাম। আর এরপরেই স্নান করে সবাইকে খেতে দিয়ে নেবো।
আর এই তো এরই মাঝখানে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখানে জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। প্রচুর জামা কাপড় রয়েছে। মা আর দিদিভাই, দিদিভাই আজকে দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করেছিল আর ও এখানেই শুয়েছিল। তো এখান থেকেই আর কি মা আর দিদিভাই মঠে গেছে। তো যদিও আমরা আজকে বারণ করেছিলাম, তবে ওদের ইচ্ছে আজকে একটু মঠে যাবে, তো যার জন্যে ওরা এখন প্রায় দিনই যায়। তো গেছে মঠে, আর আমি ততক্ষণে ভাবলাম সময়টা নষ্ট না করে এইভাবে যদি কাজগুলো করে নিই। আর এই তো সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো ভাঁজ করে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অর্ধেকটা মেকআপ করে নিয়ে তারপর ওদিকে মা এসে একটু চা করলো, তো সেই চাটাই আমরা সবাই খাচ্ছি। আর সোনা ওদিকে সাজুগুজু করে তার মতো রেডি হচ্ছে। আর এই তো এখানে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, বাড়ির সকলে বেরিয়েও পড়েছে। আর আমি এখানে এইভাবে রেডি হয়েছি, যদিও আমার মেকআপটা খুব একটা ভালো হয়নি, মানে যেমন পারলাম তাড়াহুড়ো করে করা হয়েছে। তো যাই হোক, চলুন তাহলে বেরোনো যায়। আর এই তো আমরা পৌঁছেও গেছি। এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে জানেন, বেরোতে বেরোতে প্রায় আমাদের সাড়ে নটা পার হয়ে গেছে। যদিও আমাদের টার্গেট ছিল নটার মধ্যে বেরোবো, কিন্তু সেটা আর হলো না, কারণ সবাই মিলে রেডি হতে হতে এতটাই দেরি হয়ে গেছে। আর ওদিকে দিদিভাইকেও সাজিয়ে দেওয়ার ব্যাপার ছিল, তাকে সাজিয়ে দিয়ে রেডি করেছে সোনা, তো এই জন্যে। তো চলুন এখন বিয়ের বাড়ির ভেতরে ঢুকি। আর বিয়ে বাড়ির মহল মানেই তো আলাদা একটা মরশুম। আর এখানে এই যে চলছে ফটোশ্যুট, তো এটা হচ্ছে আমার সোনা, সোনাও পরেছে একটা বেনারসি, মানে এটা দিয়েছে আমার বড় কাকা শ্বশুর তার ছেলের বিয়েতে, মানে এই যে কিছুদিন আগে আমার দেওরের বিয়ে দেখালাম, তো সেইখানে ওকে গিফট করে করেছিল বড় কাকা শ্বশুর দিয়েছিল তার নাতনিকে, সে তিনি কিন্তু এই শাড়িটা গিফট করেছিলেন। আর শাড়িটা সত্যি খুব অদ্ভুত কালারের শাড়িটা, দারুণ লাগে। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি আজকে ভীষণ পরিমাণে গরম জানেন, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর এই যে আমার ফুল ফ্যামিলি, এটা আমার ননদ, ননদের ছেলে, আর এই হলো আমাদের নবদম্পতি। তাই এইখানেই আমি এই যে জুম করে দেখাচ্ছি এদের দুজনারই বিয়ে। আর এই ছেলেটি, এটি হচ্ছে আমাদের পাশের বাড়ি পিসিমার ছেলে আর কি, আর তার বৌমা। তো চলুন এখানে এখন আমরা বিয়ে বাড়িতে ভীষণ পরিমাণে গরম, এখানে শ্যুট চলছে, ফটোশ্যুট। আর তারপরেই আমরা এখন উপরে যাব, খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়াতে কী মেনু রয়েছে চলুন আপনাদের একবার শেয়ার করে নিই। আর আমরা ওখান থেকে নিচে এসেছি, নিচে এসে দেখুন এই যে স্টার্টারে রয়েছে ফিশ পকোড়া বল আর কি, ফিশ বল, আর সাথে রয়েছে ওই পনির কবিরাজি মনে হয় যত সম্ভব, ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে, এটা হচ্ছে পনির কবিরাজি, তো সেটাই খাচ্ছিলাম। তো এটা এত ভালো হয়েছে, স্টার্টারের দুটো পদই ভীষণ ভালো হয়েছে। তার সাথে ছিল কফি, পান আর অনেক কিছু। তো অত কিছু খাওয়া হয়নি, কারণ এমনিতে আমরা অনেকটা লেট করে ফেলেছি।
আর এটা খেতে খেতে আমাদের পেটটাও যেন অর্ধেকটা অংশে ভরে গেছিলো। আর এই যে এখন এখানে আমি, সোনা, দিদিভাই, জামাইবাবু, আমাদের ভাগ্নে সবাই মিলে বসে পড়েছে। আর শাশুড়ি মা নিচে বসে আছেন, কারণ উনি তো আমাদের সাথে এখানে খাবেন না, কারণ ওনার জন্য আমি রান্না বাইরে করে রেখেছি। আর এই যে পাশের মহিলাটিকে দেখলেন, ইনি হলেন আমাদের পাশের বাড়ির কাকিমা। তো ওনারই আর কি ননদের ছেলের বিয়ে। আর এই হলো আমাদের আজকের মেনু। আমাদের নবদম্পতি তারা হচ্ছে দেবসাথী আর কমলা, তাদের আর কি রিসেপশনের এটাই হলো মেনু। আর এই যে সবার প্রথমে প্রথম পাতে ফিশ পকোড়া, আর সাথে দিয়েছিল সস, স্যালাড। তো সেটা খাবার পর আর এদিকে রয়েছে পোলাও, খাসির মাংস, ভাত আর অনেক কিছু। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে প্রায় দশটা কুড়ি পঁচিশ হয়ে গেছিলো। আর এই তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, ওই যে আমাদের দুটো ছেলের জন্যে আর কি পার্সেল দেবে, তো সেটাই নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সোজা যাব বাড়ি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন। তো তাহলে চলুন, অনেকটাই রাত হয়ে গেছে আর ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানে বেরোবো, তার মাঝখানে দেখলাম ভীষণ বৃষ্টি হচ্ছে, তা চলুন বৃষ্টি কমুক আর আমরাও বেরিয়ে পড়ি। তাহলে আজকের মতো আসি, শুভরাত্রি।